তো আজকে আমরা এসে গেছি সুন্দর একটি ভালো জায়গায়। তো হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। সাথে আমার আছেন যে মজুমদার ভাই, আমাদের জ্ঞানী বাবা। কিছু জ্ঞান ঝাড়বেন?
জ্ঞান বলতে আমি আপনাদের এটাই বলতে যাচ্ছি, আমার না না ঠিক আছে, জোরে বলবো তাই তো।
জোরে জোরে বলুন।
যাই হোক, আমরা এখন বর্তমানে পুনেতে আছি। তো পুনার সব থেকে ফেমাস জায়গা হচ্ছে পিম্পিরি, আর পিম্পিরির মধ্যে এটা হচ্ছে ইলেকট্রনিক্সের সব থেকে বড় মার্কেট। এখানে আজকে মঙ্গলবার, তাই এই সাইডটার সবগুলো বন্ধ আছে।
খুব হয়েছে জ্ঞানী বাবা,
गजब बेइज्जती है।
আমার প্রিয় দর্শকরা বুঝে গেছে এবং আমার ভিউয়ার্সরা বুঝে গেছেন আপনি কি বলতে যাচ্ছেন। আপনি এটাই বলতে যাচ্ছেন যে পিপরি শহরের সবচেয়ে বড় একটি শগুন চক, আর এই শগুন চকের মার্কেট ভিতরে হচ্ছে সস্তা সস্তা মার্কেট, মানে সস্তা মার্কেট, সস্তা সস্তা আইটেম আপনি এখান থেকে পেয়ে যাবেন। আইটেম মানে মোবাইল। ফার্স্টটাই আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ইলেকট্রনিক্স। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই টিকে থাকবেন। আসলে কি হয়েছে, সবার মুখে ট্যাপ বাঁধা আছে, ওই জন্য কেউ আর কথা বলতে পারছে না গাইজ। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম ইলেকট্রনিক্সের দিকে। ইলেকট্রনিক্সের দিকে আপনি দেখতে পাচ্ছেন যাবতীয় যতগুলো জিনিস আপনি এখান থেকে পাচ্ছেন। আর এখানে সত্যি অনেকই সস্তা আপনি আইটেম এখান থেকে পেয়ে যাবেন। পুনা শহরের সবচেয়ে কিন্তু বড় ইলেকট্রনিক্স বাজার এটা বললেই চলে কিন্তু। আর তাছাড়া আজকে মঙ্গলবার বলে অনেকেই বাজার কিন্তু, অনেকেই সব কিন্তু বন্ধ আছে। দেখুন এগুলো আপনি এখন বন্ধ দেখতে পাচ্ছেন।
বাজারটা কিন্তু প্রচুর বড় বাজার। তো আমি মঙ্গলবার দিন এসে বড় ভুল করে ফেলেছি, এসে দেখছি যে কি ফিফটি পার্সেন্ট দোকান বন্ধ এবং ফিফটি পার্সেন্ট দোকান খোলা আছে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল গাইস।